কামরাঙ্গীরচর আইডিয়াল হাই স্কুল কর্তৃক আয়োজিত স্কাউট ডে ক্যাম্প দুই হাজার পঁচিশ এর পঞ্চ ইন্দ্রিয় গেম, স্মৃতি শক্তির পরীক্ষা। চোখ বেঁধে ওরা বিভিন্ন জিনিস আসলে স্বাদ নিচ্ছে। পরবর্তীতে স্কাউট সদস্যদের নাম লিখতে হবে, তারা আসলে কোন কোন এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বারে কোন খাবারের স্বাদ গ্রহণ করেছে। তো শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমাদের প্রশিক্ষক মহোদয়, আজকের আমাদের বিভিন্ন প্রশিক্ষকরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের আজকের ক্যাম্প চিফ, আমাদের অত্র বিদ্যালয়ের চেয়ারম্যান স্যার, পাশে রয়েছেন আমাদের স্কাউটের শিক্ষক মহোদয়গণ, প্রশিক্ষকগণ। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। জুস খান স্যার একজন শিক্ষার্থীকে নিয়ে এসেছেন, ও কি খাচ্ছে ও ট্রেনিং নেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, ওরা অপেক্ষমান আসলে টেস্ট করার জন্য, ওরা কি সবাই খাচ্ছে দেখার জন্য। তো বাকি শিক্ষার্থীরা, সামিউল একটু আগে খেয়েছেন, তো আসলে ও অন্যান্য শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। লাইভে আছি, লাইভে দেখি, এদিকে তাকাও তাকাও। স্কাউট ডে ক্যাম্পে ওরা অংশগ্রহণ করেছে, নতুন স্কাউট সদস্য, যার কারণে দীক্ষা নেওয়ার সময় এখনো তার হয়নি। শিক্ষার্থীগণ ওরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতেছে। আমাদের কামরাঙ্গীরচর আইডিয়াল হাই স্কুলের scout unit leader Prashanta Chauhan স্যারকে দেখা যাচ্ছে। স্যার ব্যস্ত সময় পার করতেছেন। প্রশিক্ষক স্যার সবাইকে বসাই দিচ্ছে। সবার স্বাদ গ্রহণ শেষ, এবার তারা খাতায় নাম লিখবে। শিক্ষার্থীরা লিখতেছে। তো বাকি আছে আসলে এক নম্বরে ও কি গ্রহণ কি খাচ্ছে ও স্বাদ লিখতে হবে, স্বাদ এক নাম্বার। এবার দুই নাম্বার, দুই নাম্বার, এবার দুই নাম্বারে স্বাদ গ্রহণ করবে। এবার যাবে তিন নাম্বারে, তিন নাম্বার। এবার যাবে চার নাম্বারে।
তারপর শিক্ষার্থী হবে পাঁচ নম্বরে। এভাবে প্রতিটি শিক্ষার্থী এক থেকে পাঁচ করে গিয়েছেন এবং সবাই তারা খাতা কলম নিয়ে ব্যস্ত, কি কি তারা কত নম্বরে কে কি খেয়েছেন সেই সিরিয়ালটা লেখার জন্য। তো আমাদের প্রিয় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আমাদের মাঝে উদ্দীপনা ছড়ায়।
এবার স্যার ম্যাডামদের, এবার ম্যাডামের, ম্যাডাম এবার ম্যাডামের, হ্যাঁ এবার ম্যাডামের, এবার ম্যাডামের, এবার ম্যাডামের চোখ বেঁধে দেন।
ম্যাডামদের ম্যাডামদের চোখ বেঁধে, হ্যাঁ ম্যাডামের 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 ম্যাডামদের চোখ বেঁধে স্যার দেন, স্যার চেয়ারম্যান চেয়ারম্যান স্যার চেয়ারম্যান স্যারের চেয়ারম্যান স্যার
সোনিয়া ম্যাডাম, ম্যাডামের চোখ বেঁধে দেন। এবার আমরা স্যারের, এবার আমরা স্যারের দেখবো। এবার
স্যারের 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 চেয়ারম্যান স্যারের চেয়ারম্যান স্যার চেয়ারম্যান স্যার দাঁড়া আমরা উল্টাই দিব স্যার, দাঁড়া উল্টাই দিব, উল্টে সিরিয়াল উল্টাই দিব স্যার, সিরিয়াল উল্টাই দিব। জি স্যার, স্যার দেন স্যার, স্যার স্যার দাও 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 স্যারে স্যারে বাদো। এবার চেয়ারম্যান স্যারকে, এই অফিসার সব উল্টাই দেন, উল্টাই দেন, কিছু উল্টাই দেন, কিছু উল্টাই দেন, বলতে পারবো না।
হ্যাঁ সব উল্টায় দেওয়া হয়েছে, উল্টায়, হ্যাঁ উল্টায়, হ্যাঁ ওকে সব উল্টায় দেন। হ্যাঁ
এটা শেষে দেন, চিনিটা কোনটা ওটা শেষে দেন, চিনিটা ওটা শেষে দিয়েন। এই সবাই তালি দাও। এক নাম্বার স্যারের জন্য খাতা কলম রেডি করে, স্যারের জন্য খাতা হাই স্কুলের এবং আজকের অনুষ্ঠানের ক্যাম্প চিফ।
আচ্ছা তাহলে এবার আমরা চোখটা খুলে দিই।
ঘুরাই দেবো স্যার, ঘুরে দেবো। এই স্যার বলবে এক নম্বরে কি ছিল।
একটু ধরেন, একটু ধরেন, স্যার কি বলে শুনেন।
আচ্ছা স্যার মুখে বলবে, স্যার লেখা লাগবে না,
স্যার মুখে বলবে, স্যারের ভুল হইলে তোমরা বলবা যে কোনটা বাদ গেছে। স্যার এক নম্বরে কে খেয়েছেন?
স্যার এক নম্বরে কি খেয়েছেন স্যার? হয় নাই, হয় নাই। স্কাউট হাসি হাসো জোরে,
মনে
হয়েছে?
স্কাউট তালি বাজায় জোরে,
পানি কোনোটাই ছিল না।
স্কাউট হাসি হাসো জোরে।
তারপর স্যার আরো দুইটা আছে।
আর দুইটা
জি, রং চা ছিল।
কেন হয়নি? হয়েছে
হয়েছে, স্কাউট তালি বাজায় জোরে।
আচ্ছা, তারপরে
স্যার, জুস ছিলই না এখানে, জুস এখানে স্যার, চিনিওয়ালা চা।
আচ্ছা, এবার তোমরা বলো কি কি ছিল। এক নম্বরে কি ছিল বলো তো? মরিচ গুঁড়ার পানি ছিল, পাইছো? দুই নম্বরে চা পাতা, হ্যাঁ, তারপর
স্যার আসেন।
লবণ পানি, তারপর হলুদের পানি, একটা চিনির পানি, তাই না? এই পাঁচ ধরনের পানি ছিল আমাদের। গিফট দিব, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গিফট দেওয়া হবে। আচ্ছা সবাই একটু মনোযোগ। আসলে এটা স্মৃতি শক্তির খেলা, এটা আরো বিভিন্ন রকমের আছে, ওজন আছে, শব্দ আছে, তারপর ঘ্রাণ আছে। আমরা কোন কোন বস্তু নাকে দিয়ে আমরা ঘ্রাণটা বলতে পারবো, এরকম ঘ্রাণ আছে। আমরা স্বল্প সময়ের জন্য আমরা করতে পারি নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আরো যখন তিন দিনের খেলা করব তখন আমরা বড় ধরনের আরো আয়োজন করতে পারবো। আজকে আমাদের পঞ্চ ইন্দ্রিয় খেলা এখানে শেষ হলো।
নামের তালিকাটা বের করছে সবাই নাম লিখছেন না?
এটা একটু বাকি আছে। আচ্ছা সবার মনোযোগ আছে? এটার একটু অংশ বাকি ছিল, এখানে একজন আসো, এটা একটু বাকি ছিল, আমরা এটা শেষ করে দেই। এই পারদর্শিতা পেজে পৃষ্ঠা নাম্বার আঠারো, মাই সরি স্কাউট প্রোগ্রাম বই আঠারো বের করো, আঠারো।
একটু জলদি ওইটা।
পৃষ্ঠা উনিশের শেষের দিকে দেখো, নাগরিকত্ব ও জাতীয়তা। অ্যাটেনশন প্লিজ। পৃষ্ঠা উনিশ, উনিশের লাস্টের দিকে নাগরিকত্ব ও জাতীয়তা। দেখো একটা এখানে বেজ আছে।